নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমবার চ্যানেলে এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। আজকের দিনে যদি ডিআইআই এবং এফআইআই এর ডেটা দেখি, ডিআইআই আজকে বড় একটা মাল কেনাকাটা করেছে। ডিআইআই আজকের দিনে দশ হাজার কোটি টাকার উপরে শেয়ার কিনেছে এবং এফআইআই এরা তিনশো আটচল্লিশ কোটি টাকার উপরে শেয়ার কিনেছে। এরপরে যদি আমেরিকান মার্কেট দেখি, আজকে dow jones দেখতে পাচ্ছেন প্রায় দেড় পার্সেন্টের উপরে বেড়ে এই মুহূর্তে ট্রেড করছে। IT index nasdaq এটা তো দু পার্সেন্টের উপরে বাড়া, দুই দশমিক এক এক পার্সেন্ট এই মুহূর্তে বাড়া রয়েছে এবং S and P five hundred সেটা এক দশমিক ছয় নয় পার্সেন্ট বেড়েছে। তো আজকে আমেরিকান মার্কেট কেন ভালো পারফর্ম করছে, এটা আগের দিনই কভার করেছিলাম। এই ট্রাম্প ইউরোপিয়ান ইউনিয়নের উপর যে পয়লা জুন থেকে একটা ট্যারিফ লাগিয়ে দিয়েছিলেন, তিনি সেই ডেটটা পিছিয়ে নয়ই জুলাই করেছেন। আর এই কারণের জন্য গতকাল ইউরোপিয়ান ইউনিয়নের যে বাকি দেশগুলো সেগুলো প্রায় এক থেকে দেড় পার্সেন্ট পর্যন্ত র্যালি দেখিয়েছিল, কিন্তু গতকাল আমেরিকান মার্কেট বন্ধ ছিল আর তারই প্রভাবে আজকে আমেরিকান মার্কেট বাড়ছে। এবং এর সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন বাকি যে ইন্ডাইসেস রয়েছে, মানে বিভিন্ন যে গ্লোবাল মার্কেটের, তারাও আমেরিকার মতো না বাড়লেও কিছুটা কিছুটা বেড়েছে, প্রায় হাফ পার্সেন্টের উপরেই বেশিরভাগ বাড়া রয়েছে, কারণ এরা এর আগের দিনই অনেকটাই বেড়ে গিয়েছিল। এরপরে যদি ইন্ডিয়ান এডিআরগুলো দেখি, আইসিআইসিআই ব্যাংকের এডিআর দেখতে পাচ্ছেন এই মুহূর্তে প্রায় শূন্য দশমিক চার এক পার্সেন্ট নিচে ট্রেড করছে। ইনফোসিসের এডিআর এটা দেড় পার্সেন্টের উপরে ট্রেড করছে। এইচডিএফসি ব্যাংকের এডিআর এটা শূন্য দশমিক তিন পাঁচ পার্সেন্ট নিচে ট্রেড করছে। উইপ্রোর এডিআর প্রায় পৌনে দু পার্সেন্টের উপরে বাড়া। ডক্টর রেড্ডির এডিআর প্রায় আড়াই পার্সেন্টের কাছাকাছি বাড়া। এরপরে যদি যাত্রা অনলাইন দেখি, এটাও দুই দশমিক এক পাঁচ পার্সেন্ট বাড়া রয়েছে। এরপরে কিছু শেয়ার যেগুলো আজকে বেড়েছে বা কমেছে একটু দেখে নিই। জি ভার্নোভা এটা প্রায় সাড়ে ছ পার্সেন্টের উপরে বেড়েছে, কারণ কোম্পানির যে কোয়ার্টার ফোরের নেট প্রফিট সেটা প্রায় তিন গুণ বৃদ্ধি পেয়েছে। এবং নোমুরা এই যে রেটিং এজেন্সি আছে, এরা এই শেয়ারটাকে বাই কল দিয়েছে। কোম্পানির নেট প্রফিট আগের বছর সেম কোয়ার্টারে ছিল ছেষট্টি কোটি টাকা, যেটা বের হয়েছে একশো ছিয়াশি কোটি টাকা। এবং এই কোম্পানিটা এক একটা শেয়ার পিছু আড়াইশো টাকা করে ডিভিডেন্ড দেওয়ার কথাও ঘোষণা করেছে। কোম্পানির যে ইবিআইটিডি আছে সেটা আগের বছর সেম কোয়ার্টারে ছিল একশো এগারো কোটি, যেটা একশো সাতাশ পার্সেন্ট বেড়ে হয়েছে দুশো বাহান্ন কোটি। এই কোম্পানির স্ট্রং অর্ডার বুক এবং এদের সিগনিফিক্যান্ট মার্জিন এক্সপেনশন, এই ব্যাপারটাকে মাথায় রেখেই নোমুরা এই শেয়ারটাকে বাই রেটিং দিয়েছে। এরপরে যদি দেখি গুজরাট ফ্লোরোকেমিক্যালস লিমিটেড আজকের দিনে দেড় পার্সেন্টের উপরে পড়েছে। এই কোম্পানিটা তাদের কোয়ার্টার ফোরের রেজাল্ট পেশ করেছে এবং কোয়ার্টার ফোরের রেজাল্ট মোটামুটি ঠিকঠাকই এসেছে। যদি দেখি এখানে দেখুন কোম্পানির যে কনসলিডেটেড ফাইন্যান্সিয়াল রেজাল্ট আছে সেটা পড়ছি, আর প্রতিটা ফিগার কোটিতে আছে। এখানে টোটাল ইনকাম যদি দেখেন, এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল এগারোশো একান্ন কোটি, যেটা বেড়ে হয়েছে বারোশো একান্ন কোটি, এবং এর আগের কোয়ার্টারে ছিল এগারোশো বাষট্টি কোটি, মানে ইয়ারলি এবং কোয়ার্টারলি দুটোতেই কোম্পানির ইনকাম বেড়েছে। এরপরে যদি এক্সপেন্সেস দেখি, এক্সপেন্স দেখুন এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল হাজার দশ কোটি, সেখান থেকে বের হয়েছে হাজার চৌত্রিশ কোটি, এবং এর আগের কোয়ার্টারে ছিল নশো সাতাশি কোটি, সেখান থেকে সামান্য বেড়েছে হাজার চৌত্রিশ কোটি, মানে এক্সপেন্সও ইয়ারলি এবং কোয়ার্টারলি কিছু বেড়েছে। এরপর যদি কোম্পানির টোটাল প্রফিট দেখি, এই profit for the period for the year, এখানে দেখতে পাচ্ছেন এর আগের বছর সেম কোয়ার্টারে কোম্পানির প্রফিট ছিল একশো এগারো কোটি, যেটা বের হয়েছে একশো একানব্বই কোটি, এবং এর আগের কোয়ার্টারে ছিল একশো ছাব্বিশ কোটি, মানে ইয়ারলি এবং কোয়ার্টারলি অনেকটাই প্রফিট বেড়েছে। আর যদি ইয়ারলি দেখেন প্রায় নব্বই পার্সেন্টেরও বেশি প্রফিট দেখিয়েছে।
এরপরে স্টক বেয়ার কর্প আজকের দিনে দশ পার্সেন্টের ওপরে বেড়েছে। কোম্পানির যে কোয়ার্টার ফোরের রেজাল্ট সেটা ভালো এসেছে এবং কোম্পানিটা একটা শেয়ার পিছু পঁয়ত্রিশ টাকা করে ডিভিডেন্ড দেওয়ার কথা ঘোষণা করেছে। কোম্পানির যদি রেজাল্ট দেখি, কোম্পানির আগের বছর সেম কোয়ার্টারে প্রফিট ছিল ছিয়ানব্বই কোটি টাকা, যেটা উনপঞ্চাশ পার্সেন্ট বেড়ে হয়েছে একশো তেতাল্লিশ কোটি টাকা এবং কোম্পানির যে টোটাল ইনকাম সেটা আটশো একুশ দশমিক এক কোটি থেকে বেড়ে হয়েছে হাজার তিরাশি দশমিক পাঁচ কোটি টাকা। এরপরে স্টক টিটিকে প্রেস্টিজ, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কোম্পানির রেজাল্ট এসেছে এবং তারপরে শেয়ারটা প্রায় ছ থেকে সাত পার্সেন্টের কাছাকাছি পড়েছে। কোম্পানির রেজাল্ট একটু দেখে নেবো। কোম্পানির এর আগের বছর সেম কোয়ার্টারে প্রফিট ছিল আটান্ন দশমিক সাত কোটি টাকা, যেটা এবারে লসে চলে এসেছে। এবারে লস হয়েছে চল্লিশ দশমিক ছয় চার কোটি টাকা। তবে কোম্পানির যে রেভিনিউ সেটা চার দশমিক তিন পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে এবং কোম্পানির যে ইবিআইটিডি আছে সেটা ইয়ার অন ইয়ার তেত্রিশ পার্সেন্ট পড়েছে এবং কোম্পানির যে প্রফিট মার্জিন সেটা বারো দশমিক চার পাঁচ পার্সেন্ট ছিল, যেটা কমে হয়েছে সাত দশমিক নয় তিন পার্সেন্ট। এরপরে স্টক শ্রীরাম প্রপার্টিজ লিমিটেড আজকের দিনে পনেরো পার্সেন্টের উপরে বেড়েছে। এই কোম্পানির যে কোয়ার্টার ফোরের রেজাল্ট সেটা ভালো এসেছে, চলুন একবার দেখে নিই। কোম্পানির যে net profit year on year একশো সাঁইত্রিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এর আগের বছর সেম কোয়ার্টারে কোম্পানির প্রফিট ছিল কুড়ি কোটি টাকা, যেটা বেড়ে হয়েছে সাতচল্লিশ দশমিক সাত কোটি টাকা এবং কোম্পানির যে রেভিনিউ সেটাও ইয়ার অন ইয়ার উনিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল তিনশো আটান্ন দশমিক চার কোটি টাকা, যেটা বেড়ে হয়েছে চারশো সাতাশ দশমিক পাঁচ কোটি টাকা। এরপরে স্টক ব্রেনবিজ সলিউশন বা ফার্স্ট ক্রাই আজকের দিনে প্রায় ছ পার্সেন্টের কাছাকাছি পড়েছে। কোম্পানির নেট লস আগের বছরের তুলনায় একশো এগারো কোটি টাকা কমেছে। এইখানে যদি দেখেন কোম্পানির আগের বছর সেম কোয়ার্টারের লস ছিল তিনশো বাইশ কোটি টাকা, যেই লসটা কমে হয়েছে দুশো পঁয়ষট্টি কোটি টাকা এবং কোম্পানির যে রেভিনিউ সেটা আঠেরো পার্সেন্ট বৃদ্ধি পেয়ে হয়েছে সাত হাজার ছশো ষাট কোটি টাকা এবং কোম্পানির যে ইবিআইটিডি আছে সেটাও ইয়ার অন ইয়ার তেতাল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়ে হয়েছে তিনশো চুরানব্বই কোটি টাকা। তবে এই কোম্পানিটার পড়ে যাওয়ার পরেও এই যে জেএম ফাইন্যান্সিয়াল এই যে ব্রোকারটা আছে এটা এটাকে বাই রেটিং দিয়েছে, কারণ এই যে কোম্পানির গ্রস মার্জিন সেটা ইমপ্রুভ হয়েছে এবং কোম্পানি আশা করছে ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার পঁচিশে এই কোম্পানিটা খারাপ পারফরমেন্স করলেও এর পরবর্তী ফাইন্যান্সিয়াল ইয়ার এই কোম্পানিটা ভালো পারফর্ম করবে। এরপরে stock Sumitomo chemical India limited প্রায় ছ পার্সেন্টের কাছাকাছি পড়েছে। কোম্পানির যে নেট প্রফিট সেটা নয় দশমিক দুই তিন পার্সেন্ট পড়ে গেছে। কোম্পানি এর আগের বছর সেম কোয়ার্টারে একশো নয় দশমিক সাত শূন্য কোটি টাকা প্রফিট পোস্ট করেছিল, যেটা কমেছে নিরানব্বই দশমিক পাঁচ আট কোটি টাকা এবং কোম্পানির যে সেলস সেটা সামান্য বেড়েছে। এর আগের বছর সেম কোয়ার্টার কোম্পানির সেলস ছিল ছশো চুয়াত্তর দশমিক দুই শূন্য কোটি টাকা, যেটা বেড়েছে ছশো উনআশি দশমিক চার দুই কোটি টাকা। তবে কোম্পানির যে ফুল ইয়ারের নেট প্রফিট সেটা ফাইন্যান্সিয়াল ইয়ারে ছত্রিশ দশমিক সাত নয় পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এর আগের ফাইন্যান্সিয়াল ইয়ারে কোম্পানির যে নেট প্রফিট সেটা ছিল তিনশো উনসত্তর দশমিক পাঁচ চার কোটি টাকা, যেটা বেড়েছে পাঁচশো পাঁচ দশমিক পাঁচ শূন্য কোটি টাকা এবং কোম্পানির সেলসও ফাইন্যান্সিয়াল ইয়ারে বেড়েছে প্রায় দশ দশমিক সাত এক পার্সেন্ট বেড়েছে। এরপরে stock Blue Dart Express Limited আজকের দিনে পাঁচ দশমিক দুই পাঁচ পার্সেন্ট পড়েছে। কোম্পানির যে প্রফিট সেটা উনত্রিশ পার্সেন্ট পড়ে হয়েছে পঞ্চান্ন কোটি টাকা। তবে কোম্পানির রেভিনিউ কিছুটা বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেয়ে হয়েছে চোদ্দশো সতেরো কোটি টাকা। এরপরে এলআইসি আজকের দিনে তাদের কোয়ার্টার ফোরের রেজাল্ট পেশ করেছে। চলুন একবার ডিটেলসে দেখে নিই। কোম্পানির যে নেট প্রফিট সেটা ইয়ার অন ইয়ার আটত্রিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়ে হয়েছে উনিশ হাজার তেরো কোটি টাকা এবং এই কোম্পানিটা ডিভিডেন্ড দেওয়ার কথাও ঘোষণা করেছে। এক একটা শেয়ার পিছু কোম্পানিটা বারো টাকা করে ফাইনাল ডিভিডেন্ড দিতে চলেছে। কোম্পানির নেট প্রফিট আগের বছর সেম কোয়ার্টার ছিল তেরো হাজার সাতশো তেষট্টি কোটি টাকা, যেটা বের হয়েছে উনিশ হাজার তেরো কোটি টাকা। তবে কোম্পানির যে নেট প্রিমিয়াম ইনকাম সেটা তিন পার্সেন্ট পড়ে গেছে। এর আগের বছর সেম কোয়ার্টারে কোম্পানির যে নেট প্রিমিয়াম ইনকাম সেটা ছিল এক লাখ বাহান্ন হাজার দুশো তিরানব্বই কোটি টাকা, যেটা পড়ে হয়েছে এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো ছিয়াশি কোটি টাকা। তবে কোম্পানির যে নন পারফর্মিং অ্যাসেট সেটাও কিছুটা পড়েছে, মানে উন্নত হয়েছে, পঞ্চান্ন বেসিস পয়েন্টে পড়েছে। এর আগে ছিল দুই দশমিক শূন্য এক, যেটা পড়েছে এক দশমিক চার ছয়। আর এই এনপিএ এইটা কমা এই ফাইন্যান্সিয়াল সেক্টরগুলোর জন্য ভালো। এরপরে এনএমডিসি আজকের দিনে তার কোয়ার্টার ফোরের রেজাল্ট পেশ করেছে। এখানে দেখে নিই কোম্পানির যে নেট প্রফিট সেটা ইয়ার অন ইয়ার পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পেয়ে হয়েছে চোদ্দশো তিরাশি কোটি টাকা। কোম্পানির যে রেভিনিউ সেটাও ইয়ার অন ইয়ার আট পার্সেন্ট বেড়েছে এবং কোম্পানিটা ডিভিডেন্ড দেওয়ার কথা ঘোষণা করেছে। এরপরে সুগার সেক্টরে কাজ করা কোম্পানি ইটপ্যারি এও কোয়ার্টার ফোরের রেজাল্ট পেশ করেছে। কোম্পানির যে কনসলিডেটেড নেট প্রফিট সেটা ইয়ার অন ইয়ার তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। কোম্পানি এর আগের বছর সেম কোয়ার্টার প্রফিট পোস্ট করেছিল দুশো কুড়ি কোটি টাকা, যেটা বেড়েছে দুশো ছিয়াশি কোটি টাকা। এবং কোম্পানির যে সেলস সেটাও সাড়ে বাইশ পার্সেন্ট বেড়েছে। আগের বছর সেম কোয়ার্টারে কোম্পানির সেলস হয়েছিল পাঁচ হাজার পাঁচশো সাতান্ন কোটি টাকা, যেটা বেড়েছে ছ হাজার আটশো এগারো কোটি টাকা। তবে কোম্পানির যে ফুল ইয়ারের নেট প্রফিট সেটা দুই দশমিক তিন সাত পার্সেন্ট পড়ে গেছে। এর আগের ফাইন্যান্সিয়াল ইয়ারে কোম্পানির নেট প্রফিট ছিল আটশো নিরানব্বই কোটি টাকা, যেটা পড়ে হয়েছে আটশো আটাত্তর কোটি টাকা। এবং ফুল ফাইন্যান্সিয়াল ইয়ারে কোম্পানির যে সেলস সেটা সাড়ে সাত পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। এর আগের ফাইন্যান্সিয়াল ইয়ারে কোম্পানির যে টোটাল সেলস সেটা ছিল উনত্রিশ হাজার চারশো তেরো কোটি টাকা, যেটা বেড়েছে একত্রিশ হাজার ছশো আট কোটি টাকা। এরপরে ইন্টারগ্লোব এভিয়েশন, এই স্টকটা আজকের দিনে দেখতে পাচ্ছেন প্রায় দু পার্সেন্টের কাছাকাছি পড়েছে, কারণ কোম্পানির যে কো ফাউন্ডার আছেন এই রাকেশ গ্যাঙ্গওয়ালজি, তিনি সম্ভবত দেখুন লাইকলি লেখা আছে প্রায় এগারো হাজার নশো আঠাশ কোটি টাকা শেয়ার বিক্রি করেছে, আর যেটা ব্লক ডিলের মাধ্যমে সম্পন্ন হয়েছে। আর এই ব্লক ডিলের যে ফ্লোর প্রাইস সেটা ছিল পাঁচ হাজার দুশো ষাট টাকা পার শেয়ার। সেই কারণের জন্যই দেখতে পাচ্ছেন স্টকটা প্রায় সেই জায়গার কাছাকাছি এসে ট্রেড করছে। এরপরে স্যাগিলিটি ইন্ডিয়া লিমিটেড, এই কোম্পানিটা আজকে পাঁচ পার্সেন্টের লোয়ার সার্কিল লাগিয়েছে। এই কোম্পানিটাও আজকে ওএফএস এর মাধ্যমে তাদের প্রায় দু হাজার ছশো একাত্তর কোটি টাকা শেয়ার বিক্রি করেছে এবং এর যে ফ্লোর প্রাইস সেটা ছিল আটত্রিশ টাকার কাছাকাছি এবং এর আগের দিন স্টকটা বিয়াল্লিশ টাকা সাতাশি পয়সার কাছাকাছি ট্রেড করছিল। এরপরে যদি দেখেন পিজি ইলেকট্রোপ্লাস্ট, এই কোম্পানিটাও তাদের ওএফএস এনেছে, তবে এই স্টকটা বাকি দুটো স্টকের মতো অত পড়েনি। এবং এই যে পিজি ইলেকট্রোপ্লাস্ট ওএফএস এর মাধ্যমে শেয়ার বিক্রি করেছে, এই শেয়ারটা কিনেছে কারা? এই গভর্নমেন্ট অফ সিঙ্গাপুর সেই শেয়ার কিনে নিয়েছে। আর এই যে ব্লক ডিল, এর মূল্য ছিল দুশো অষ্টআশি কোটি টাকা। এরপরে যদি বরুণ বেভারেজ দেখেন, কোম্পানিটা ছ মাসে প্রায় কুড়ি পার্সেন্টের কাছাকাছি নিচে পড়ে গেছে। তবে এই কোম্পানিটার জন্য কিছু ভালো খবর এসেছে। এখানে যেমন দেখতে পাচ্ছেন এই গোল্ডম্যান স্যাচ এরা আশা করছে এই যে বরুণ বেভারেজ এইখান থেকে পঁচিশ পার্সেন্ট আপসাইডে যেতে পারে। এবং এর সঙ্গে সঙ্গে মতিলাল ওসওয়াল যে ফাইন্যান্সিয়াল সার্ভিস আছে তারাও এই স্টকটাকে বাইং রেটিং দিয়েছে এবং টার্গেট প্রাইস দিয়েছে ছশো পঁয়ষট্টি, মানে যেটা এখানকার প্রাইস থেকে প্রায় তিরিশ পার্সেন্টের কাছাকাছি ওপরে। এই ব্রোকিং কোম্পানিগুলো কেন এটাকে বাইং রেটিং দিচ্ছে? কারণ এই যে বিবিএল তাদের যে বিজনেস সেটা ইন্টারন্যাশনালি এক্সপ্যান্ড করছে এবং সাউথ আফ্রিকাতে এদের যে প্রোগ্রেস সেটা ভালো চলছে, মানে এই কোম্পানির ভবিষ্যৎ নিয়ে এই দুটো আশাবাদী রয়েছে, সেই জন্যই বাই রেটিং দিয়েছে। এরপরে যদি দেখি মাজগাঁও ডক শিপ বিল্ডার্স আজকের দিনে প্রায় আড়াই পার্সেন্টের কাছাকাছি বেড়েছে এবং গার্ডেন রিচ শিপ বিল্ডার্স এটাও প্রায় সাড়ে তিন পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। দেখুন একটা রিপোর্টের মাধ্যমে খবর এসেছে, এখানে দেখুন লেখা আছে লাইকলি এই Mazagon Dock G R E C shares gain four percent on likely raise forty four thousand crore order, মানে সম্ভবত চুয়াল্লিশ হাজার কোটি টাকার অর্ডার পেতে পারে for twelve M C M V for navy. এই এমসিএমভি জাহাজ তৈরির জন্য এই ভারত সরকারের তরফ থেকে প্রায় চুয়াল্লিশ হাজার কোটি টাকার অর্ডার পেতে পারে। তো এই কারণের জন্য স্টকগুলো আজকে আড়াই পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। এরপরে যদি দেখেন জিও, এয়ারটেল এবং ভোডাফোন, এদের জন্য যে একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে, বিএসএনএল কোয়ার্টার ফোরেও যে রেজাল্ট পেশ করেছে তাতেও কোম্পানি প্রফিটে রয়েছে এবং কোম্পানি এর আগের কোয়ার্টারেও প্রফিটে এসেছিল। দেখতে পাচ্ছেন কোম্পানি আঠেরো বছরের মধ্যে এই প্রথম দুশো আশি কোটি টাকার প্রফিট পোস্ট করেছে। আর এই কোম্পানি কেন প্রফিটে আসছে? কারণ কারণ জিও, এয়ারটেল এবং ভোডাফোন যখন একসঙ্গে তাদের যে রিচার্জ প্ল্যান সেটা বাড়িয়েছিল, তখন অনেকেই কিন্তু এই পোর্ট করে এই বিএসএনএল এ চলে আসছিলেন। তো সেই কারণের জন্যই বিএসএনএল যে টার্ন ওভার সেটা অনেকটাই বেড়েছে। এরপরে যদি দেখেন এনএসই, এটা রিসেন্টলি বাজারে তাদের আইপিও নিয়ে আসতে চলেছে এবং যেই কারণে এই কোম্পানির যে ভ্যালুয়েশন সেটা প্রায় ষাট পার্সেন্টের কাছাকাছি বেড়ে হয়ে গেছে আটান্ন বিলিয়ন ডলার। কারণ বড় বড় যে ইনভেস্টার রয়েছে এবং ইনস্টিটিউশনরা রয়েছে তারা এই আইপিও আসার আগেই এই কোম্পানিতে বড় কেনাকাটা করছে। এরপরে যদি ক্রুড অয়েল দেখি, ডব্লিউটিআই ক্রুড প্রায় এক পার্সেন্ট নিচে ট্রেড করছে এবং ব্রেন্ট ক্রুড এটাও এক পার্সেন্ট নিচে ট্রেড করছে। এবং ইউএস এর যদি ডলার ইন্ডেক্স দেখি, এই ইউরোপের ওপর আপাতত এই ট্যারিফ পিছিয়ে দেওয়ার কারণে প্রায় হাফ পার্সেন্টের কাছাকাছি বেড়ে ট্রেড করছে। এবং যাওয়ার সময় একবার dow jones টা একবার দেখে নিই। dow jones এই মুহূর্তেও প্রায় দেড় পার্সেন্টের কাছাকাছি ওপরে ট্রেড করছে এবং nasdaq কম্পোজাইট এটাও এই মুহূর্তে প্রায় দুই দশমিক তিন চার পার্সেন্ট ওপরে ট্রেড করছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।